আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে রূপা আপু, আপনি যেই জায়গায় থাকেন, মানে ফ্লোরিডাতে যে থাকেন, ফ্লোরিডা আসলে কিসের জন্য বিখ্যাত? ফ্লোরিডা তো অনেক কিছুর জন্যই বিখ্যাত, তার ভিতরে একটা বিশেষ যে কারণে বিখ্যাত সেইটা হইতেছে আমাদের এখানকার যে ওই যে দেখতেছেন না আমার পিছনে যে বড় বড় যে পাম ট্রিগুলো, এই পাম ট্রি। আমি যেই জায়গাটাতে থাকি সেই জায়গাটার নাম হচ্ছে ওয়েস্ট পাম বিচ। অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে রূপা আপু, ফ্লোরিডার আপনি যেই জায়গায় থাকেন সেই জায়গাটার নাম কি? আমি যেই জায়গাটাতে থাকি সেই জায়গাটার নাম হচ্ছে ওয়েস্ট পাম বিচ। তো যাই হোক, তো চলেন আপনাদেরকে এই পাম ট্রিগুলো একটু ঘুরে দেখাই। এটা কিন্তু আমার বাড়ির মহল্লার ভিতরে বড় বড় পাম ট্রিগুলা, আর এই পাম ট্রিগুলা কেমন হয় দেখতে চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। যখন আমেরিকাতে আসি নাই তখন শুধু চিন্তা করতাম যে আমেরিকা দেখতে কেমন, আমেরিকায় কি কোনো গাছপালা আছে? সব সময় মনে করতাম যে আমেরিকায় মনে হয় শুধু বড় বড় বিল্ডিং দেখব, কোনো গাছপালা এরকম মানে সবুজ শ্যামল এরকম কোনো কিছু দেখব না। এখন এই আমি ফ্লোরিডাতে আসার পরে আমার ধারণাই চেঞ্জ হয়ে গেছে। মাশাআল্লাহ, চারপাশ এত সুন্দর, তাই না? এই যে দেখতেছেন না বড় বড় সব পাম ট্রিগুলা, এই পাম ট্রিগুলা কিন্তু এত বড় বড়ই কিন্তু নিয়ে এসে লাগাইছে। এই পাম ট্রিগুলা কিন্তু ছোট ছোট চারা গাছ লাগায় না। এই ওয়েস্ট পাম বিচে, তারপরে ফ্লোরিডার বিভিন্ন জায়গায় আপনারা এই পাম ট্রি দেখতে পারবেন, লম্বা লম্বা এই পাম ট্রিগুলা। আর শুনলে অবাক লাগে না যে এত বড় বড় এই গাছগুলা, পাম ট্রিগুলা কিভাবে নিয়ে এসে লাগায়। আবার লাগাইলে আবার এই গাছগুলা কিন্তু মরেও যায় না, ঠিক সুন্দরভাবে এই গাছগুলা এই দেখেন এইভাবে বেঁচে থাকে। আর এই পাম ট্রির ভিতরে কিন্তু ফলও ধরে, লাল লাল অনেক সুন্দর সুপারির মতো ফল দেখতে পাওয়া যায়। আমার অনেক ভিডিওতে আপনারা কিন্তু দেখছেন পাম ট্রির ফল দেখাইছি। আমি আগে মনে করতাম যে এই পাম ট্রির ফলগুলা হচ্ছে সুপারি। আর হ্যাঁ, এই পাম ট্রির সাথে সাথে কিন্তু এখানে অনেক এই ধরনের নারিকেল গাছও পাবেন, প্রচুর পরিমাণে নারিকেল হয় প্রত্যেকটা গাছে গাছে। আমি আরেকটা সাইডে দেখাইতেছি, ওই সাইডটাতে কি পরিমাণ নারিকেল গাছ যে লাগানো আছে। এই সব কিন্তু আমার বাড়ির মহল্লার ভিতরে। এই যে অনেকে আমার ভিডিওতে দেখেন যে আমি অনেক নারিকেল কুড়াই পাই, ওই নারিকেলগুলো আসলে এই যে যখন এরা গাছ পরিষ্কার করে তখন এই গাছ পরিষ্কার করে করে নারিকেলগুলা রাস্তার পাশে ফেলায় রাখে। এক গাছের নারিকেল কিন্তু অনেক মিষ্টি, আমি জানি কোনটা ভালো কোনটা খারাপ। তো তখন আমি কি করি, বেছে বেছে অনেক নারিকেল ডাব নিয়ে যাই, নিয়ে যেয়ে আবার আমি আমার পরিচিত মানুষজনদেরকে ডেকে ডেকে দেই। কেমন লাগলো বলেন তো? এত সুন্দর, তাই না? ছবির মতো দেখতে চারপাশ। আমার কাছে তো খুবই ভালো লাগে বিকালবেলা যখন আমি হাঁটি। আর এই যে দেখেন, এগুলা কিন্তু সব নারকেল গাছ। কিছুদিন আগে এই নারকেল গাছগুলো সব পরিষ্কার করছে, আবার এই যে দেখেন কত সুন্দর ডাব ধরে রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা পাশ, এক পাশে পাম ট্রি আর আরেক পাশে এই যে এই পাশে দেখেন সব এগুলা পাম ট্রি।
আর আরেক পাশে নারিকেল গাছ। আর এই পাশে তো এই যে সুইমিং পুল, সুইমিং পুল আছে, সুইমিং পুলের চারোপাশ দিয়ে শুধু নারিকেল গাছ লাগানো। আবার দেখেন খেজুর গাছও আছে কিন্তু, এই যে দেখেন এটা তো পুরাই দেখতে খেজুর গাছের মতো, খেজুরও ধরে কিন্তু একটু ডিফারেন্ট টাইপের খেজুরগুলা, এখানকার খেজুর কেউ খায় না। এই যে এই গাছটাও পরিষ্কার করছে, দেখতে কি সুন্দর লাগতেছে তাই না? দেখেন মাশাআল্লাহ। তো রূপাপুর আজকের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যা হয়ে যাইতেছে, এখন বাসায় চলে যাব। তো রূপাপুর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো যত রকম দেশীয় ফল আছে সব কিছু আমাদের এখানে পাওয়া যায়, ফ্লোরিডাতে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।